আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা কানাডা টেম্পোরারি রেসিডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা প্রায়ই একটা জিনিস জানতে চান যে কানাডার ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে ব্যাংকে আসলে কত টাকা দেখানো প্রয়োজন। সো আমরা লাস্ট দুই উইকে মিনিমাম এগারোটার মতো কানাডার ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি। সো আমরা রিসেন্ট তাদের ব্যাংকগুলো কীরকম ছিল এই ব্যাপারে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনাদের একটু হলেও আইডিয়া আসবে যে আসলে আমাদের বা অর্থাৎ আপনারা যে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন আপনার bank স্টেটমেন্ট এবং bank সলভেন্সিটা আসলে কীরকম হওয়া প্রয়োজন। সো প্রথমেই বলে নিই, বর্তমান সময় কিন্তু কানাডার একটা চমৎকার রেশিও চলছে। কানাডার ভিসা রেশিও এই গত মাস থেকে আমরা বলতে পারেন অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি। লাস্ট টু উইকসেই সর্বোচ্চ সংখ্যক আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, এগারো থেকে বারোটার মতো ভিসা অ্যাপ্রুভাল এসেছে। সো এই ফাইলগুলোর প্রেক্ষিতে আপনাদের বলা যায় যে bank স্টেটমেন্টটা আপনারা কীভাবে রাখবেন। এখন একটা জিনিস আমরা অবজারভেশনের আমাদের অবজারভেশনে আছে, অর্থাৎ আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে কানাডা ভিজিট ভিসার জন্য আপনার ব্যাংকটা একটু স্ট্রং দেখাতে হয়, because বর্তমান সময় কানাডা হচ্ছে প্রয়োজন হলে ব্যাংকের সাথে কানেক্ট হয়ে ওরা ব্যাংকের অথেন্টিসিটি চেক করে বা ব্যাংকের আপনার কি ধরনের স্ট্যাবিলিটি, অর্থাৎ আপনার ব্যাংকে অরিজিনাল কিনা এই জিনিসটা ওরা জানতে চায় যদি ওদের প্রয়োজন মনে করে। সো সেক্ষেত্রে আপনার ব্যাংকের ডকুমেন্টসগুলো খুবই স্ট্রংলি রিপ্রেজেন্ট করতে হবে। এখন এখানে ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি অর্থাৎ আপনার কী পরিমাণ টাকা থাকা প্রয়োজন সেটার একটা অ্যামাউন্ট ওরকম স্পেসিফিক কিছু না, বাট কানাডার ক্ষেত্রে আপনি যত বেশি অ্যামাউন্ট দেখাতে পারবেন ততই ভালো। যেমন সেনজেনের ক্ষেত্রে আপনি দশ লাখেও ভিসা হয়ে যাচ্ছে, বাট কানাডার ক্ষেত্রে আপনি টেন লাখের উপরে একটু অ্যামাউন্ট দেখানোর চেষ্টা করবেন। এখন ব্যাপার হচ্ছে এটা যে আমি এই যে দশ লাখ বললাম, এটা দশ লাখেই যে ভিসা হবে এরকম না, এর কমে হতে পারে বা এর অনেক বেশি থাকলেও ভিসা রিফিউজ হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে আপনি কী ধরনের ইনকাম করছেন, আপনার আউট মানে বিজনেস বা জব যেটা থেকে আপনার ইনকাম হোক না কেন, এর বাইরেও আপনার কোনো ইনকাম সোর্স আছে কি না, সেই জিনিসগুলো আপনি যদি মেনশন করেন, সো ওই অ্যাকর্ডিং আপনার ব্যাংকের একটা ব্যালেন্স থাকতে হবে। এখন আপনি বললেন যে আপনার প্রতি মাসে তিন লাখ টাকা ইনকাম হচ্ছে বিজনেস থেকে, বাট আপনার ব্যাংকে স্টেটমেন্ট বা আপনি ব্যাংকের অ্যাভেলেবেল ব্যালেন্সটা ওরকম নেই। আপনার তিন লাখ টাকা যার প্রতি মাসে ইনকাম হচ্ছে তার bank স্ট্যাবিলিটি তো অবশ্যই ভালো হবে, তার ব্যাংকে অবশ্যই একটা সেভিংস থাকতে হবে। সো এই ব্যাপারটা হচ্ছে ওদের কাছে খুবই ক্লিয়ার করে আপনাকে মেনশন করতে হবে। এবং আপনি সাধারণত কানাডা একা অ্যাপ্লাই করুন বা ফ্যামিলি সহ অ্যাপ্লাই করুন, ফ্যামিলি সহ অ্যাপ্লাই করলে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে ইন্ডিভিজুয়াল মানুষের জন্য যে পরিমাণ অ্যামাউন্ট রাখা প্রয়োজন, প্রতি যখন ফ্যামিলি মেম্বার বাড়বে ওই অ্যামাউন্ট দিয়ে গুণ করে দিবেন। যদি ধরুন আপনি এক অ্যাপ্লাই করলেন বিশ লাখ রাখলেন, এখন তিনজন অ্যাপ্লাই করলে অবশ্যই আপনি চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার কাছাকাছি, ষাট লাখ না রাখতে পারলেও পঞ্চাশ লাখ টাকার কাছাকাছি একটা অ্যামাউন্ট আপনাকে দেখাতে হবে। সো এই হচ্ছে গিয়ে সার্বিক ব্যবস্থাটা যে আপনি কিভাবে আপনার ব্যাংকটা রিপ্রেজেন্ট করবেন কানাডা ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো এটাই ছিল আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করা। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো ধরনের প্রয়োজনে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।